শান্ত সুন্দর স্নিগ্ধ সকাল। আমি একাই বেরিয়েছি ঘর থেকে। আমি এত সকালে উঠি না, কিন্তু জেট ল্যাগের কারণে আমার মাঝরাতেই ঘুম ভেঙে যায়। তো এই গেস্ট হাউসে আমরা আছি, আর এইখানে আমাদের মতো গেস্ট অনেকেই আছে। এই যে চারদিকে পাখি ডাকছে। তারপর ওই যে গেস্ট হাউসের আঙিনাতেই ওই যে ছোট ছোট বক পাখি, কাছে গেলে হয়তো উড়ে যাবে। ঘুঘু ডাকে। ওই যে দূরের মাঠে একদম সাদা ভর্তি কবুতর, কবুতর, কবুতরের ডাক শোনা যায়। হ্যাঁ, ওই যে এই যে গেস্ট হাউসের, এটা ইউনিভার্সিটির গেস্ট হাউসের ভেতরের চত্বরটা। গেস্ট হাউসের কাছাকাছি মেয়েদের হোস্টেল আছে, অলকানন্দা হোটেল, না not sorry not hotel, hostel. একটা অলকানন্দা আর একটা যেন কি। মিথিলাকে ডেকেছিলাম যে চল বাইরে হেঁটে আসি। মিথিলা এখনো বোধহয় ঘুমে কাদা। গতকাল এই লিলিটা কলি ছিল, আজকে ফুটেছে। হুম, খুব সুন্দর গন্ধ। যাক, এই যে এটাই অলক অলকানন্দা হোস্টেল মেয়েদের, আর ওই যে আরেকটা হোস্টেল, দুইটা হোস্টেল মেয়েদের। ছেলেদেরও হোস্টেল আছে, সেটা উল্টো দিকে। এখানেও ছেলে মেয়ে দুই ভাগে দূরত্ব বজায় রেখে সবকিছু করা হয়। মিথিলার কাছে এগুলো সবই খুব আশ্চর্যজনক মনে হয়, তবে যেহেতু আমি আগেই ওকে আমাদের দেশের সংস্কৃতি সম্পর্কে ধারণা দিয়েছি, এই জন্য ও অবাক ভাবটা আর প্রকাশ করে না। তবে সেদিন ওর বাবা বলেছিল যে ধরো তুমি এইখানে একটা ভালো কোনো চাকরি পেলে, এখানে গাড়ি চালাবে, এখানে সুন্দর বাড়িতে থাকবে, চাকরিটা নিবে কিনা? ও শট করে বলে দিল যে না বাবা, আমি পারবো না থাকতে। এই যে লাইব্রেরি, ওই যে লাইব্রেরির ডোমটার মাথায় এই যে কত পায়রা বসে আছে। এই জায়গাটা অনেকটাই অভয়ারণ্যের মতো। এখানে সকালে ময়ূর হাঁটে, আর বানরদের তো কোনো কথাই নেই, বানররা এখানে ঘরেও ঢুকে যায় সবার সাথে একসাথে, মানুষের মতোই আচরণ করে, মানুষের মতোই। তবে এখানে কেউ কোনো প্রাণী মানুষকে চেস করে না, মানুষও কোনো প্রাণীকে এ করে না। সুন্দর সকাল। আমি অনেক সাহসী হয়ে উঠেছি মনে হয়। আগে আমি একা একা এরকম বেরোতেই, রাস্তায় বেরোনোর কথা চিন্তাই করতাম না। আসলে ব্যাপারটা হচ্ছে ছোটবেলা থেকেই যে নিরাপত্তাহীনতায় ভুগেছি, তো এখন যখন জেনেছি যে এখানে নিরাপদ, এখানে চুরি ডাকাতি কিছুই হয় না, বা যে সমস্ত ভয় নিয়ে বড় হয়েছি তার কিছু এখানে নাই, এই জন্যই আমি একা বেরোতে পেরেছি। ভালো থাকুক সবাই। ওইদিকে পাহাড় একটু মেঘের আড়ালে ঢাকা পড়েছে।
আবার গেস্ট হাউসের দিকে ফিরে যাই, দেখি মিথিলা যদি আসে। অলকানন্দা গার্লস হোস্টেল, এই বিল্ডিংটাকে দেখে মিথিলা ভেবেছিল যে এটাই বোধ এখানে কিভাবে থাকে মানুষ। পরে জেনেছে যে না, এটা পরিত্যক্ত, ওই যে নতুন বিল্ডিং করেছে। এরপরে মিথিলা নিশ্চিন্ত হয়েছে।